ওকে, তাহলে এখন গ্রামারের সাথে আমরা এই আয়াতগুলোকে বোঝার চেষ্টা করছি। তো প্রথমতই আমরা যেটা বললাম যে আলিফ লাম মিম এটা আসলে একটা লেটার, ইন্ডিভিজুয়াল লেটার, যেটা কোনো আলাদা মিনিং দিচ্ছে না। এটা থাকারও রিজন আছে, পারপাস আছে, তো সেটার দিকে আমরা এখন যাচ্ছি না। এরপরে চলে আসি আমরা যে আমাদের সেন্টেন্স যেখান থেকে শুরু হচ্ছে জালিকা থেকে। এই জালিকাল কিতাবু, এই জায়গাতে দেখেন আমরা এখানে বলতে পারি যে ইসমুল ইশারার সাথে মুশারুন ইলাহি আমরা গ্রামার দিয়ে পড়েছি, তাই না? ইসমুল ইশারা মুশারুন ইলাহি মানে কি? মানে হচ্ছে যে the pointing word and the substance or যেটাকে পয়েন্টেড টু, তাই না? একটা হচ্ছে যেটা পয়েন্টিং ওয়ার্ডস যেটা দিয়ে আমি দেখাচ্ছি, আর একটা হচ্ছে কি কোনটাকে দেখাচ্ছি, যে বস্তুটাকে বা যে জিনিসটাকে বা যাকে আমি দেখাচ্ছি সেটা হচ্ছে কি পয়েন্টেড টু। তো এটাকে আমরা বলছি মুশারুন ইলাহি, ঠিক আছে? মানে যাকে দেখানো হচ্ছে। তো এটা একটা থাকে। তো এখানে দেখা যায় যে আমরা বলছিলাম যে আপনাদের মনে পড়ে কিনা যে যদি পয়েন্টিং ওয়ার্ডের পরে যদি আলিফ লাম দিয়ে কোনো বাক্য আসে তাহলে একটা বাক্যাংশ তৈরি হয়, আর যদি আলিফ লাম ছাড়া আসে তাহলে একটা সেন্টেন্স তৈরি হয়। হ্যাঁ, এটা হচ্ছে ইউজুয়াল নিয়ম গ্রামারের। তো এখানে দেখেন যে জালিকা দ্যাট, তারপরে এখানে আলিফ লাম দিয়ে শুরু হয়েছে আল কিতাব। তাহলে এই দুটাকে মিলে আপনি একটা বাক্যাংশ হিসেবে বলতে পারেন কি জালিকাল কিতাব, মানে that book is, ওই বইটি হয় বা ওই কিতাবটি হয়। তাহলে ওই কিতাবটি হয় মানে এরপরে সেন্টেন্স ইনকমপ্লিট, আরো কিছু এই সম্পর্কে মানে আমাদের জানার বাকি আছে, একটা প্রশ্ন থেকে যাচ্ছে। জালিকাল কিতাব বলার পরে আরেকটু কিছু সাসপেন্স আছে যে এটা কি। কিন্তু আমি যদি শুধু বলতাম জালিকা কিতাবুন, আমি আলিফ লাম না দিয়ে যদি আমি কিতাবুন বলতাম তাহলে that is a book, sentence complete, আর কোনো কিছু ইনফরমেশন এখানে প্রয়োজন ছিল না। তো এই জায়গাটাকে আমরা গ্রামার দিয়ে এখানে বলতে পারি যে দুটো শব্দ কানেক্টেড এই আলিফ লামের কারণে, এটা একটা ওয়ে টু থিঙ্ক, এটা একভাবে চিন্তা করা হয়েছে। তো এখন এটা যদি সেন্টেন্সের শুরু হয় তাহলে জালিকাকে বলা হচ্ছে মুবতাদা। জালিকাকে বলা হচ্ছে কি মুবতাদা। মুবতাদা মানে হচ্ছে আমরা জানি সাবজেক্ট, যেটা নিয়ে কথা শুরু হচ্ছে। এখন তাহলে কি জালিকা একা মুবতাদা নাকি জালিকাল কিতাবু পুরোটা মিলে মুবতাদা? হ্যাঁ, তো যদি আমরা এটাকে একসাথে বাক্যাংশ ধরি তাহলে পুরোটা মিলে একটা মুবতাদা হচ্ছে। এখন কেউ কেউ বলতেছেন মানে গ্রামার অনুযায়ী তারা বলছেন যে এই এতটুকু অংশের মধ্যে জালিকা একটা মুবতাদা আর আল কিতাবু যেহেতু রফা স্ট্যাটাসে আছে, দেখেন এটা রফা স্ট্যাটাসে আছে, সো বলা হচ্ছে যে এটা হচ্ছে আপনার ওরা বলতেছে যে এটা খবর।
খবর।
হ্যাঁ, এটা খবর।
খবর।
তো এটাও কারেক্ট, এটাও কারেক্ট, কারণ হচ্ছে কারণ হচ্ছে দেখেন যে জালিকা দ্যাট, তারপরে এই যে বইটাকে নিয়ে কিন্তু ইনফরমেশন দেওয়া হচ্ছে। সো বইটা হচ্ছে কি এখানে আমাদের খবর, বা এটা নিয়ে আমরা জানতেছি, এই সম্পর্কে আমাদেরকে বিস্তারিত জানানো হচ্ছে। তো এভাবে এখানে অনেকগুলো পসিবিলিটি দিয়ে অর্থ তৈরি করা সম্ভব। তো প্রত্যেকটার পেছনেই লজিক আছে বা যুক্তি আছে। তো আমরা সহজভাবে দেখার চেষ্টা করতেছি, বেশি ইনডেপথে আমরা যাচ্ছি না। এরপর দেখেন বলা হচ্ছে লা রাইবা ফি। এখানে লাম আলিফ যেমন লা হচ্ছে একটা স্ট্রং নেগেশন। এখানে এই স্ট্রং নেগেশনটা বুঝবো কিভাবে, যে পরবর্তী শব্দটা এফেক্টেড হবে। হ্যাঁ, যে পরবর্তী শব্দটা দেখেন এটা একটা ইসম, কিন্তু এটা কেন নাসব অবস্থায় আছে এই ইসমটা? এই ইসমটা নাসব অবস্থায় থাকার কারণ হচ্ছে এই নাটা দিয়ে একটা খুব জোরালো ভাবে নিষেধ করা হচ্ছে। হ্যাঁ, কোনো সন্দেহ নাই, রয়ব মানে সন্দেহ, কোনোই সন্দেহ নাই। এই যে একটা আমি জোর দিয়ে কথাটা বললাম যে কোনোই সন্দেহ নাই, কিভাবে বলতে পারলাম? কারণ এই রয় বুন না হয়ে এই রয় বা হয়ে গেছে, মানে এই শব্দটা নাসব অবস্থায় আসছে। তো এইটা আমরা পড়েছিলাম যে কোনো শব্দ আংশিক নমনীয় হওয়ার চারটা কারণ থাকে। তো এর মধ্যে একটা কারণ ছিল যে খুবই জোরালো ভাবে নিষেধ করলে তখন সেটা কি হয়ে যায়, আংশিক নমনীয়র মতো মানে ভারী হয় না, হালকা হয়ে যায় এবং ফাথা নেয়। তো এই যে এটা লা রইবা, এখানে বলা হচ্ছে যে এই লা রইবা আরেকটা কি বলেন তো, লা রইবা হচ্ছে আরেকটা খবর, এটা আরেকটা খবর। হ্যাঁ, এবং এটা খবর কেন? কারণ এখানেও আমরা কিন্তু ইনফরমেশন পাচ্ছি যে নেই কোনো সন্দেহ। এখন নেই কোনো সন্দেহ কিসের মধ্যে? তাহলে এটা আপনার লিঙ্ক হচ্ছে সেই কিতাবের দিকে, তাই না? এই যে লা রইবা, নেই কোনো সন্দেহ, কিসের মধ্যে সন্দেহ নাই? সন্দেহ নাই হচ্ছে সেই কিতাবে। এটা বুঝবো কিভাবে? যদি আমি পরের শব্দটাকে কানেক্ট করে লা রইবা ফিহি বলি, তাহলে এই হিটা ইন্ডিকেট করতেছে আল কিতাবকে, ঠিক আছে? তো ফিহি এটা একটা জার মাজরুর মুতাল্লিক, আমরা বলতে পারি মুতাল্লিক বিল খবর। এই খবর কোনটা? লা রইবার সাথে কানেক্টেড এটা, ঠিক আছে? তো লা রইবা যদি খবর হয় তাহলে ফিহি হচ্ছে কি মুতাল্লিক বিল খবর। নেই কোনো সন্দেহ, কার বিষয়ে বলা হচ্ছে? কোনটাতে সন্দেহ নেই? এই কিতাবের মধ্যে কোনো সন্দেহ নেই। তো হিটা ইন্ডিকেট করতেছে এই কিতাবকে। তো ফিহি এটাকে আমরা লা রইবার সাথেও পড়তে পারি, লা রইবা ফিহি, অথবা আমরা এই রইব পর্যন্ত এই সেন্টেন্সকে আমরা ক্লোজ ধরতে পারি। দেখেন এখানে দেখেন 2:2:4, মানে এই শব্দটা এই এখান থেকে যদি আমরা ধরি দালিকাল কিতাবু লা রইব, তাহলে কিন্তু সেন্টেন্স আপনার কমপ্লিট হয় যে সেটি হচ্ছে আল কিতাব যাতে কোনো সন্দেহ নেই।
ঠিক আছে, লা রইব, এতটুকু বললেও যে কোনো সন্দেহ নেই, এইটুকু বললেও কিন্তু সেন্টেন্সটা বোঝা যাচ্ছে। আর ফিহি যদি বলি তাহলে ওই বইটার দিকে ইন্ডিকেট করা হচ্ছে। আবার আরেকটা ইন্টারেস্টিং পয়েন্ট হচ্ছে গ্রামারিয়ানরা যেটা বলছি, ফিহিকে আমরা পরের আয়াতের সাথে পড়তে পারি, ফিহি হুদাল্লিল মুত্তাকিন, এভাবে পড়া যেতে পারে। তো সেক্ষেত্রে দেখেন যে ফিহি এর মধ্যে আছে হুদাল্লিল মুত্তাকিন, মুত্তাকিদের জন্য কি হেদায়েত। এখন এই হুদান এটার স্ট্যাটাস কি হবে? হ্যাঁ, হুদানকে দেখেন লিল মুত্তাকিনা এটার সাথে কিন্তু আমরা বুঝতে পারতেছি যে এরা কি কানেক্টেড। এটা হচ্ছে একটা আপনার ইসম মারফু, হুদানকে বলা হচ্ছে কি এটা রফা অবস্থায় আছে, তার মানে এটা মুবতাদা। আর লিল মুত্তাকিনা এটা হচ্ছে কি আমাদের জার মাজরুর। জার মাজরুর হলে আমরা এটা যদি আমাদের মুবতাদা হিসেবে আমরা ধরি হুদানকে, তাহলে আমরা লিল মুত্তাকিনাকে কি বলবো? মুতাল্লিক বিল খবর, যেহেতু আমাদের সামনে হরফ অফ জার আছে।
খবর। খবর মুতাল্লিক খবর। জি।
তো এখন এই হুদানকে ওই যে আমরা বললাম যে আমরা যদি ফিহির সাথে কানেক্ট করে পড়ি তাহলে এখানে শব্দটা কি দাঁড়াইতেছে যে ওই কিতাবটাকে হি ইন্ডিকেট করতেছে যে এই কিতাবের মধ্যেই কি আছে হেদায়েত, কাদের জন্য? মুত্তাকিদের জন্য, লিল মুত্তাকিন। এখন এই যে এই প্যাটার্নটা থেকে যে বিভিন্ন রকমের আমি বললাম যে এটাও হতে পারে ওটাও হতে পারে, এটাকে আমরা এখানে দেখি। দেখেন এখানে এই যে নোটসটাতে বলা হচ্ছে দেখেন যে আলিফ লাম মিম ওই গ্রন্থ, এতে কোনো সন্দেহ নেই, মুত্তাকিদের জন্য পথ প্রদর্শক। এই যে ফিহি, এটাকে দেখেন দুইটা আয়াতের মাঝে এমন ভাবে রাখা হয়েছে যে আপনি প্রথমটার সাথে মিলাই পড়তে পারেন, আবার পরেরটার সাথে মিলাই পড়তে পারেন। এখন পসিবিলিটি ওয়ান মানে অর্থের এক নাম্বার অর্থটা বলা হচ্ছে যে আলিফ লাম মিম, that is the book, there is absolutely no doubt in it whatsoever. মানে এই বইটার কথাই বলা হচ্ছে যে কিতাবটার কথাই বলা হচ্ছে যে সন্দেহ নেই কোনো এটিতে, প্রথম অংশের সাথে যদি আমরা মিলাই পড়ি। আবার দেখেন দ্বিতীয় অংশের সাথে আরেকটা বলা হচ্ছে যে এই যে আলিফ লাম মিম ওইটি হলো সেই গ্রন্থ, এখানে ওনারা কিন্তু একটা সেন্টেন্স তৈরি করে ফেলছেন এখানে। হ্যাঁ, ওইটি হলো সেই গ্রন্থ মানে দালিকাল কিতাব, এটাকে মুবতাদা এবং খবর হিসেবে ধরা হলো। তাহলে মুবতাদা হলে দালিকা, এটা পরে আমিজার বসবে, ওটি হলো মানে that is the book আল কিতাব, এভাবে করে সেন্টেন্স করা হলো মুবতাদা এবং খবর দিয়ে। তারপরে বলা হচ্ছে বিন্দু পরিমাণ সন্দেহ নেই, অ্যানাদার ফ্র্যাগমেন্ট, যেখানে এই লা রইবা মানে বিন্দু পরিমাণ কোনো সন্দেহ নেই, এখানে আরেকটা এক্সপ্লেনেশন দেওয়া হচ্ছে। এরপরে বলা হইতেছে ফিহি হুদান লিল মুত্তাকিন, এতে রয়েছে পথ প্রদর্শন মুত্তাকিদের জন্য। তাহলে এখানে এই ইনিটটাকে আমি যদি পরের সেন্টেন্সে নিয়ে আসি তাহলেও কিন্তু এটা একটা সাকসেসফুল সেন্টেন্স মেক করে।
এরপর দেখেন বলা হচ্ছে পসিবিলিটি 3, আরেকটা কি হতে পারে যে আলিফ লাম মিম হলো গ্রন্থটি, মানে এই যে গ্রন্থটি আল কিতাব, এই জালিকাল কিতাব অবশ্যই এই মানে এটি হলো গ্রন্থটি, এতে একেবারে কোনো সন্দেহ নেই, এতে একেবারে কোনো সন্দেহ নেই। এটি এখানে বলা হচ্ছে একটি অবিশ্বাস্য পথ প্রদর্শন সতর্কতা অবলম্বনকারীদের জন্য, একটি অবিশ্বাস্য পথ প্রদর্শন সতর্কতা অবলম্বনকারীদের জন্য। তার মানে এই জায়গাটাতে এসে কি দেখতে পাচ্ছি আমরা যে Translation টা আরেকটু ডিফারেন্ট হলো। Translation টা কি হলো, সম্ভাব্য অনুবাদটা আর একটু ডিফারেন্ট ভাবে এখানে করা হলো, যেখানে এই কি যেন ফিহিকে ফার্স্ট সেন্টেন্সেই ধরা হয়েছে এবং এই তিনোটাকে মিলে একটা লাইন হিসেবে কনসিডার করা হয়েছে। আলিফ লাম মিম থেকে শুরু করে ফিহি পর্যন্ত পুরোটাকে একটা কনসিডার করা হয়েছে, আর হুদাল লিল মুত্তাকিনকে একেবারে সেপারেট আরেকটা সেন্টেন্স হিসেবে এখানে ধরা হয়েছে। এখন যে অনুবাদ তিনটা যেটা হলো, এখানে একটা ইনফরমেশন বলা হতেছে যে it is not a sentence, যে এভাবে করে যখন মানে আমরা এভাবে যখন ব্রেকডাউনটা করলাম তখন এটা it is not a sentence, it's a declaration, মানে অর্থের দিক থেকে মনে হচ্ছে যে এটা একটা ঘোষণা। হ্যাঁ, এটা একটা ঘোষণা। আলিফ লাম মিম হলো গ্রন্থটি, এতে কোনো সন্দেহ নেই, এটা অবিশ্বাস্য পথ প্রদর্শক সতর্কতা অবলম্বনকারীদের জন্য। মানে এটা একটা মানে এটা একটা ঘোষণার মতো, যেখানে পাঠ করা হয় সেইভাবে একটা নোটিশের মতো এখানে বলা হচ্ছে। আচ্ছা, এরপর দেখেন সম্ভাব্য চার অনুবাদ যেটা বলা হইতেছে, সম্ভাব্য চার অনুবাদ যেটা বলা হচ্ছে সেটা হচ্ছে আলিফ লাম মিম ওই গ্রন্থটি, এতে কোনোই সন্দেহ নেই, যে কোনো ধরনের হোক না, এটি পথ প্রদর্শক সতর্কতা অবলম্বনকারীদের জন্য। তো আমি এটা ইংরেজিটা একটু বলি, দেখেন, that book there is no doubt about it whatsoever a guidance for the cautious. ওই যে এটা একই কথা হচ্ছে, আমার কাছে এটার মধ্যে আমি কোনো তফাৎ পাচ্ছি না। আলিফ লাম মিম, that is the Alif Lam Mim is that book, there is absolutely no doubt in it as guidance for the cautious, একই রকম, ঠিক আছে, এখানেও একই রকম হিসাবে আসছে। তো আমরা এই যে অর্থগুলা এটার মধ্যে যে জিনিসটা আমরা পয়েন্ট টু নোট নিব সেটা হচ্ছে কি, এই যে ফিহিকে আমরা প্রথম অংশ পড়তে পারি, আবার পরের অংশ পড়তে পারি। এখন এই ব্যাপারটা দেখেন যে জালিকাল কিতাব ভার্সেস জালিকা হুয়াল কিতাব, এই দুটার কথার মধ্যে ডিফারেন্স কি, আর বা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে এভাবে কেন বললেন না আর এভাবে বললেন কেন? তো এখানে বলা হচ্ছে যে এখানে হাজা এবং জালিকার মধ্যে একটা ডিফারেন্স আছে।
হ্যাঁ, হাদা অবশ্যই আমরা জানি যেটা কাছের জিনিস বোঝায়, হাদাল কিতাব মানে দিস কিতাব, আর জালিকা দূরের জিনিস বোঝায়, দ্যাট কিতাব বা দ্যাট বুককে বোঝায়, তাই না? তো this Quran and that, যখন আমরা দেখি যে হাদাল কোরআন এভাবে বলা হচ্ছে, তার মানে this is কোরআন বা এটি হয় কোরআন বা এই কোরআন বলে তারপর আরো কিছু বলা হচ্ছে। কিন্তু আমরা খেয়াল করব যে যখন কিতাব দিয়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন তখন ওই দূরেরটা ব্যবহার হয় জালিকা। তো এটারও অর্থে বা এটার তাফসিরে মুফসিনে কেরাম এরকম বলে থাকেন যে যেহেতু কিতাবটা আসলে রিটেন ফর্মে যে কিতাবটা আল কোরআন সেটা লহে মাহফুজে আছে এবং সেটা আমাদের থেকে দূরে, এজন্য ওখানে দ্যাট ব্যবহার হয়। আর যেটা আমাদের কাছে রিসাইটেশনের জন্য আমরা যেটা রিসাইট করি এটা তো আমাদের নিয়ার বাই, হ্যাঁ, যেটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আসছে এবং আমরা রিসাইট করতেছি, এর জন্য আমরা শুনতেছি এবং এটা আমরা স্টাডি করতেছি, তো this is near one, এর জন্য এটাকে হাযা বলা হচ্ছে। আর রিটেন ফর্ম যেটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পাঠিয়েছেন সেটা লাওহে মাহফুজ এ সংরক্ষিত আছে এবং সেটা এই জন্য দূরে দিয়ে ব্যবহৃত হয়। তো এটা মুফাসসিরিনে কেরাম এভাবে বলেছেন। এখন দেখেন যে আমরা এই ব্যাপারটা আমরা বলতেছিলাম যে যালিকাল কিতাব যখন বলা হলো তখন কিন্তু এই দুটা মিলে একটা বাক্যাংশ কনসিডার করা যায়। আর যদি আমি আলাদা করি তখন আমাদের রুল অনুযায়ী যে আমরা যদি এখানে বলতে চাই তখন আমাকে একটা স্বাধীন সর্বনামকে ভেতরে ইন বিটুইন এই দুইটা ওয়ার্ডের মাঝখানে নিয়ে আসতে হয়। যেমন এখানে বলা হচ্ছে জালিকা হুয়াল কিতাব। হ্যাঁ, এটা গ্রামার অনুযায়ী আমরা শিখেছি যে আমরা যদি আলো রাখতে চাই আবার আলাদাও অর্থ করতে চাই তখন একটা হুয়া আমাকে আনতে হবে। তো এই যে এই হুয়াটা আমি আনলাম এটা এইখানে উজ্জ্ব আছে, যেহেতু আমরা এখানে মুবতাদা বলতেছি জালিকাকে আর আল কিতাবুকে আমরা খবর বলতেছি একটা Translation এ। সো ওই Translation এর ক্ষেত্রে এই হুয়াটা কি আমার উজ্জ্ব আছে ধরে নিতে হবে, মানে অমিটেড আছে ধরে নিতে হবে। তো এইটা একটা ব্যাপার আছে। আচ্ছা, যেমন এখানে আরেকটা এক্সাম্পল দেখা হয়েছে যে হাদা কিতাব, এটা একটা আসছে এরকম যে 6 নম্বর সূরা 92 নম্বর আয়াতে, আর এই হচ্ছে কিতাব যা আমরা অবতরণ করেছি কল্যাণময় করে, যা এর পূর্বাকার তার সত্য সমর্থক রূপে। তো এখানে হাযাল কিতাবের একটা ব্যবহার কিন্তু আসছে। আচ্ছা, আবার দেখেন যে যেটা আমরা বলতেছিলাম যে লা রাইবা ফি, এখানে লা রাইবাকে আমরা যদি মুবতাদা হিসাবে ধরি তাহলে ফি হিকে আমরা খবর হিসাবে ধরতে পারবো। সো এটা একটা আনইউজুয়াল মুবতাদা। মুবতাদাটা এরকম রফা অবস্থায় না এসে নাসব অবস্থায় আসছে, ঠিক আছে? তো এটা আনইউজুয়াল, কিন্তু এটাও বলা যাবে যে নেই কোনো সন্দেহ এটিতে। তো আমি যখন এভাবে বললাম একটা সেন্টেন্স যদি ইন্ডিভিজুয়াল সেন্টেন্স এটাকে আমরা চিন্তা করি তখন লা রয়বাকে আমরা মুবতাদা আর ফিহিকে আমরা খবর হিসাবেও নিতে পারবো।
যেমন একটা এখানে এক্সাম্পল দেওয়া হচ্ছে লা ইকরাহা ফিদ্দিন। লা ইকরাহা এটা একটা, আমরা যদি মুবতাদা ধরি তাহলে ফিদ্দিনই, সেটাকে আমরা যদিও এটা জার মাজরুর কিন্তু সেটাকে আমরা খবর হিসাবে কনসিডার করতে পারি, ঠিক আছে? তো এইটুকু যেটা আমরা বললাম। এরপরে দেখেন হুদাল লিল মুত্তাকিন। আচ্ছা, তো এখন এই যে হুদাল লিল মুত্তাকিন এটা পরবর্তী অংশে ছিল ফিহি এর পরে। তো এখানে বলা হচ্ছে হুদানটা হচ্ছে আমাদের মুবতাদা। তো it is common and came first. কেন এটাকে আমরা মুবতাদা ধরতেছি? হুদানের আমরা জানি যেটা যেহেতু শেষে নোক্তা ছাড়াই আছে, আলিফ মাকসুরা আছে, এই শব্দটা একটা অনমনীয় শব্দ বা নন ফ্লেক্সিবল শব্দ। তো এটা রফা নাসাব জার যে কোনোটাই হইতে পারে, তাই না? হুদান শব্দটা রফা নাসাব জার যে কোনোটাই হইতে পারে।
হুম।
তো এই ক্ষেত্রে এই হুদান শব্দটা একটা কমন এবং এই শব্দটা আগে আসছে বা শুরুর দিকে আসছে, তো এই কারণে এটাকে রফা অবস্থায় মুবতাদা ধরা হচ্ছে। আর এরপরটাকে বলা হচ্ছে লিল মুত্তাকিন, এটা যার মাজরুর অবস্থায় আসছে। তো এখানে বলা হচ্ছে যে তাবঈদ মানে some, to express some, and এরপর বলা হচ্ছে তাফখিম মানে the amazing added in front. আচ্ছা, এখানে এই ব্যাপারটাকে আমরা এইভাবে বলতে পারি যে হুদাল্লিল মুত্তাকিন এটা এই কনস্ট্রাকশনটা এক্সপ্রেস করতেছে হচ্ছে মানে সেই আমরা যেটা বললাম যে ফি হি এর হিটাকে ধরতেছে, যে ওই আগের শব্দের হিটাকে যে ধরতেছে, ঠিক আছে? তো এখানে কানেকশনটা কিভাবে আসলো? কানেকশনটা হচ্ছে আমরা যদি এই পুরাটাকে আলাদা একটা সেন্টেন্স ধরি, তাহলে এই হুদান লিল মুত্তাকিনের মধ্যে যে হুদানটা কাকে ইন্ডিকেট করলো, হুদানটা এই ইন্ডিকেট করলো হচ্ছে এটাও রফা অবস্থায় আছে। আবার ওখানে আমরা যদি দেখি আল কিতাবু, হ্যাঁ জালিকাল কিতাবু, ওটাও রফা অবস্থায় আছে। তো এইভাবে আমরা কিন্তু এই দুটা জিনিসকে আমরা কানেক্ট করতে পারি যে এই হুদানটা is refer করতেছে সেই এই রফা স্ট্যাটাসে ওই সেন্টেন্সের মধ্যে যে শব্দটা আল কিতাবু সেটাকে, তার মানে ওটার মধ্যেই আছে। আবার এখানে জি।
তখন কি এটা খবর উদানটা?
না, খবর না, এটা এখানে মুবতাদাই মানে রফাই।
আচ্ছা, কিন্তু ওই ওখানে তো আল কিতাবটাও তো মুবতাদা।
হুদান রফা,
হ্যাঁ।
রফা আল কিতাব রফা, আল কিতাবু রফা স্ট্যাটাসে আছে।
হ্যাঁ, ও আচ্ছা, ওইটা তাহলে ইয়ে হচ্ছে, মানে দুইটাই তো মুবতাদা হতে পারে না, না?
মুবতাদা, হ্যাঁ এটি আমরা বলছি যে একই সেন্টেন্সের না তো, দুইটা আলাদা সেন্টেন্স,
দুইটা আলাদা, আচ্ছা আচ্ছা আচ্ছা।
দুইটা আলাদা সেন্টেন্স।
দুইটা আলাদা সেন্টেন্সের ক্ষেত্রে এটা হচ্ছে। আর আরেকটা আমরা যেটা বললাম যে যখন আমরা এইভাবে ধরতেছি যে ফিহি, ফিহিকে আমরা যখন ইয়া হিসেবে ধরলাম, যদি এটার পার্ট হিসেবে ধরি ফিহি হুদাল্লিল মুত্তাকিন, হ্যাঁ, তো তখন কিন্তু in it there is guidance, তখন এটা এই ফিহিটা হবে মুতাল্লিক বিল খবর, কিন্তু সেটা হচ্ছে মুকাদ্দাম হয়ে গেছে। তখন ওটা কি হয়ে যাবে, এই সেন্টেন্সের অংশ ধরলে এটা তো আগে আসার কথা না, কিন্তু আগে চলে আসছে। হ্যাঁ, তখন এই হিটাকেই মানে এই হাটা বা যেই আমাদের প্রোনাউনটা আছে সেই প্রোনাউনটাই অ্যাকচুয়ালি বুঝাবে যে এই এর মধ্যেই হতেছে আছে গাইডেন্স মুত্তাকিদের জন্য, লিল মুত্তাকি। যদি আমি ফিহিকে নিচের অংশের পার্ট ধরি তাহলে সেটা মুকাদ্দাম হবে, মানে সেন্টেন্স অর্গানাইজেশন আমরা যেটা জানি এ বি তারপর সি আসার কথা, মানে মুবতাদা খবর তারপর মুতাল্লিক বিল খবর, কিন্তু সেটা ব্রেকডাউন হয়ে হ্যাঁ সি সামনে চলে আসলো।
আচ্ছা। সিটা আগে চলে আসবে।
তো এটাও মানে সেন্টেন্স কনস্ট্রাকশনের মধ্যে আছে এবং এটা কমন, ঠিক আছে। তো আলহামদুলিল্লাহ আমি আলোচনাটা এই পর্যন্তই আজকে রাখবো। ইনশাল্লাহ নেক্সট ক্লাসে আমরা পরবর্তী আয়াত থেকে আবার কন্টিনিউ করছি। তো আমি শেষ করছি। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।